মেকআপ কিনতে আর মেকআপ করতে কার না ভালো লাগে বলেন? আর তা যদি হয় Sheglam এর প্রোডাক্ট, তাহলে তো আর কোনো কথাই নেই। অন্য সব ব্র্যান্ডের মেকআপ আইটেম আমার কাছে কম বেশি থাকলেও এই Sheglam এর প্রোডাক্ট কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি, কেননা এর কোয়ালিটি যেমন ভালো আর দামেও কিন্তু হাতের নাগালে। তাই Sheglam এর মেকআপ প্রোডাক্ট আমার কাছে সব থেকে বেশি। আর আমার মতো Sheglam লাভার কিন্তু কম বেশি অনেকেই আছে। এবার Shein থেকে আমাদের ঘরোয়া কিছু আইটেম অর্ডার করার সাথে সাথে আমার প্রয়োজনীয় এই মেকআপ আইটেমগুলো আমি অর্ডার করেছি। সব মিলিয়ে মোট 10টা মতো মেকআপ প্রোডাক্ট আমি অর্ডার করেছি Shein থেকে এবার। তার মধ্যে সব থেকে বেশি জিনিস হচ্ছে লিপস্টিক। আমার মতো আর কে কে আছেন যে মেকআপ প্রোডাক্টের মধ্যে সব থেকে বেশি পছন্দ করেন লিপস্টিক? আমার তো লিপস্টিক আর ব্লাশ দিতে খুব খুব বেশি পছন্দ। তবে একটা কথা সত্য, এই মা হওয়ার পরে আমি সাজার ঠিক একটা বেশি সময় পাই না, আগের মতো অত সেজেগুজে থাকতেও পারি না। মা হয়েছি তো, তাই বাচ্চাদের প্রায়োরিটি আমার কাছে সব থেকে বেশি। যাই হোক, এখন Sheglam থেকে আমি কোন কোন মেকআপ প্রোডাক্টটা নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই যেটা আনপ্যাক করলাম সেটা হচ্ছে একটা লিপস্টিক। লিপস্টিকটা ছিল ম্যাট আর সেটার শেড নেম ছিল রেন্ট ফ্রি। দেন যেটা আনপ্যাক করলাম সেটা হচ্ছে একটা লিপ অয়েল এবং সেটার শেড নেম হচ্ছে বেবি স্টেপস। এরপরে হচ্ছে একটা কিউট ব্লাশ যেটার শেড নেম হচ্ছে don't pink twice. সেটা এত এত বেশি সুন্দর, গালে দিলে একদম পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে যাবে। এরপরে যেটা খুলছি সেটা হচ্ছে একটা কন্ট্যুর প্যালেট, যেটার মধ্যে একটা হাইলাইটারও ছিল। এরপর যে লিপস্টিকটা আমি আনপ্যাক করছি এইটা হচ্ছে একটা গ্লসি টাইপের লিপস্টিক এবং এটার শেড নেম হচ্ছে স্ট্রঙ্গার দ্যান এভার। আর এটা আমি নিয়েছি ডার্লিয়াস রিকা অ্যান্ড সাকিব পেজে রিকা আপুর রিভিউ দেখে, কারণ আমার কাছে অনেকদিন ধরে রেড টাইপের লিপস্টিক ছিল না। তো আপুর একটা ভিডিওতে এই লিপস্টিকটা রিভিউ দেখার পরে জাস্ট লিটারালি আমি এটা প্রেমে পড়ে গেছি, এত সুন্দর একটা রেড কালার। এরপরে রয়েছে আমার পছন্দের আরও একটা লিপস্টিক যেটা আমি এই নিয়ে থার্ড টাইম রিপারচেস করছি এবং এটার শেড নেম হচ্ছে বোল্ড টাইপ এবং এটা ছিল একটা ম্যাট লিপস্টিক। এরপরে রয়েছে আমার আপনার সবার পছন্দের Sheglam এর প্রাইমার। এরপরে যেটা আনপ্যাক করছি সেটা হচ্ছে একটা হাইলাইটার এবং ব্লাশ প্যালেট ডুও। এটার অন্য একটা শেড আমার কাছে আরও একটা আছে এবং এবার আমি এই শেডটা নিয়েছি এবং শেডটার নাম হচ্ছে ভিয়েনা। এবারে রয়েছে আমার পারচেস করা লাস্ট লিপস্টিক এবং এটার শেড হচ্ছে it takes guts এবং এটাও একটা ম্যাট লিপস্টিক। এটার কালারটা ছিল কিছুটা বার্নড অরেঞ্জের মতো। এটা আমি এই প্রথম পারচেস করেছি, দেখা যাক ঠোঁটে এটা কেমন লাগে দেখতে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে একটা অরেঞ্জিশ টাইপের ব্লাশ প্যালেট। এর আগে Shein থেকে যে ব্লাশগুলো আমি নিয়েছিলাম সেগুলো ছিল একটু লিকুইড টাইপের, যেহেতু আমার Dry skin. আর এবার একটু পাউডারিশ টাইপের ব্লাশ নিয়েছি, দেখা যাক কীরকম হয়। এই ব্লাশ প্যালেটে ছিল 6টা ভিন্ন টাইপের কালার এবং সবগুলোই ছিল একটু অরেঞ্জ এবং পিঙ্কিশ টাইপের। কালারগুলো কিন্তু সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগে। এরপরে যেটা আনপ্যাক করছি সেটা আমার থার্ড টাইম পারচেস করা আমার খুব বেশি পছন্দের ফাউন্ডেশন Sheglam থেকে এবং সেটার শেড নেম হচ্ছে স্যান্ড। এই ফাউন্ডেশনগুলোর মধ্যে কিন্তু ম্যাট, ডিউই দুটোই পাওয়া যায়। আমি সবসময় ডিউই ফাউন্ডেশন পারচেস করেছি কেননা আমার ড্রাই স্কিন এবং এই ফাউন্ডেশনটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করেছে। যাই হোক, এই ছিল আমার Sheglam থেকে এবারের মতো মেকআপ প্রোডাক্ট কেনা। সো আজকে তাহলে এ পর্যন্তই। সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।